নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ব্লগ করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ করেছিল সেই কারণেই। তো আবারও আজকে ব্লগ শুরু করলাম। তো এখন কন্টিনিউ ব্লগ করতে থাকবো, চেষ্টা করব। তো শরীরটা এত পরিমাণে খারাপ করেছিল যে সেই জন্যই বেশ কিছুদিন ব্লগ আমি করতে পারিনি। আজকে আবারও ব্লগ শুরু করলাম। আর সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তারপরে বসিয়েছিলাম ভাত, তো ভাতটা ওখানে হচ্ছে। আর খরগোশটার কাছে গেলাম, ওকে কিছু খাবার আছে কি না দেখতে, তা না হলে ওকে দিয়ে দেব। তো এখন আমি বসে পড়েছি সবজি কাটতে। তো আজকে কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদের আমি দেখাবো যে আজকে আমি কী কী রান্না করছি। তো এখন আমি তরুলি কুটে নিচ্ছি। তো তরুলি দিয়ে একটা তরকারি বানাবো, আরও অন্যান্য মানে অনেক কিছুই রান্না করব তার সাথে। আর এখন তরুলিটা ভালো লাগে খেতে, তরুলি আলু পোস্ত, তারপরে তরুলি ভাজা, তো এগুলো সবই ভালো লাগে। আমি এখন সবজি কাটছি, আর মিঠাই যে কোথায় গেল কি জানি। তো তরুলিটা না খেতে ভালো লাগলে কি হবে, তরুলিটা কুটতে আমার বিরক্ত লাগে, একদম ভালো লাগে না তরুলিটা কাটার সময়। আর যাই হোক, এবার আমি রান্না চাপিয়ে দেবো। মিঠাই মনে হচ্ছে আমার পাশে বসে আছে। আর এখানে দেখো তরুলি আলু পোস্ত আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আজকে বেশি কিছু রান্না করিনি, কালকের একটুখানি শাক ছিল সেইটাকে গরম করে নিলাম। তারপরে মাংস ছিল, খাসির মাংস, সেটাও ছিল কালকের, সেটাও একটুখানি গরম করে নিচ্ছি। আজকে শুধু পোস্তর তরকারি আর ডাল এটাই করেছি, আর কিছু করিনি। আর ছিল অল্প একটু মুরগির মাংস। তো খাসির মাংস, মুরগির মাংস, শাক, তরুলির তরকারি, ডাল, এই হচ্ছে আজকে দুপুরবেলার খাবার। তো খাওয়া দাওয়া করে একটু অন্যান্য কাজ করছিলাম, যেহেতু শরীরটা সেইভাবে ভালো নেই, তো ব্লগটা অনেকটা পরে পরেই আমি শুরু করছি। এখন আটা মেখে তারপরে রুটি চাপিয়ে দিয়েছি। আর দুধটা দেখেছো অল্প পরিমাণই আছে, সকলেরই আমাদের খাওয়া হয়ে গেছে, স্বাগত খালি খাবে। তো রুটিটা দুধটা করে নিচ্ছি, ওকে খেতে দেবো। ও বলছে দুধ দিয়ে রুটি খাবো। তো এই যে আটা তো মাখা হয়ে গেছে, কয়েকটা রুটিও করা হয়ে গেছে। আর এখানে দেখো মিঠাই। তো চলে এসেছি এখন ওপরের ঘরে।
তো কেন এসেছি তাও বলছি। তো কালকে আমরা বাড়ির সকলে মিলে একটু বেড়াতে যাব, তো সেই কারণেই গোছ গাছ করতে একটু ওপরে এসেছি, কারণ ওপরে ব্যাগগুলো থাকে তো। আর বেরোবো খুব সকালে, আর বাচ্চা নিয়ে সকালে বেরোবো, তার উপর যদি সকালে গুছোতে যাই না তাহলে আর যাওয়াটাই অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণেই এখন সব জামা কাপড় গুছিয়ে, খাবার, জল, যা যা প্রয়োজনীয় জিনিস সেটা গুছিয়ে একেবারে রেখে দেবো। সকালে ঘুম থেকে উঠবো, বাসি কাজ করে হালকা করে খাবার দাবার করে তারপর বেরিয়ে যাব। তো সেই ব্লগটা কিন্তু কালকের ব্লগটা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর কোথায় আমি যাচ্ছি কালকের ব্লগেই বলবো। মিঠাই এখানে বাদাম ছাড়াচ্ছে, যেই বাদামগুলোও নিয়ে যাব। তো একটু চা বসিয়ে দিয়েছিলাম, চা খেয়ে আর আমি আরও খাওয়া দাওয়ারগুলো গুছিয়ে নিচ্ছি। আর মিঠাই এখানে বাদাম, এগুলো ভালো বাদাম ভাজা, তো ওগুলোকে খোসা ছাড়াচ্ছি। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।